আম্মুর হাতের সেমাই। আমাকে 6 মাস আগে এই সেমাইগুলা হাতে তৈরি করে আম্মু পাঠিয়েছিল। সেই সেমাই আজকে 2 কেজি দুধের সাথে আমি তৈরি করছি, একদম ঘন করে তৈরি করে নিচ্ছি। কেন যেন খেতে বেশ ইচ্ছে করছিল আম্মুর হাতের কোনো কিছু, তাই ভাবলাম সেমাইটাই রান্না করে ফেলি। যেহেতু আমি বিদেশ রয়েছি, ইচ্ছে করলেই তো আর আম্মুর হাতের তরি তরকারি বা রোস্ট মাংস এইসব কিছু খেতে পারবো না। তবে মিস করে থাকি আমি রোস্ট। আম্মুর রোস্ট যা হয় না কি আর বলবো। দেশি মুরগি দিয়ে রোস্ট রান্না করা বেশ মজাদার। আমাদের এখানে তো দেশি মুরগি পাওয়াটা বেশ মুশকিল, সবসময় ফার্মেরই খেতে হয়। যাই হোক, নাজমুল আজকে অনেক কিছু বাজার করে নিয়ে এসেছে। তার মধ্যে নিয়ে এসেছে আমাদের দেশের ইলিশ মাছ। সে নাকি আজকে ইলিশ মাছ ভাজা খাবে, সাথে খাবে পোলাও। তো ভাবলাম কেন না, বেশ অনেক দিন ধরেই আমরা ভালো মন্দ খাচ্ছি না, তাই একটু ভালো খাবার রান্না করি। নাজমুলেরও ভালো লাগবে, আমারও ভালো লাগবে। যেহেতু জামাই খেতে চেয়েছে, না কি আর করতে পারি। তো হাজারো ব্যস্ততা, হাজারো কাজকাম ফালিয়ে রেখে চলে আসলাম ইলিশ মাছ আর পোলাও রান্না করতে। তো আমি ইলিশের মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ মরিচ আর লবণের গুঁড়া। সুন্দর মতো একদম ভাজা ভাজা করে ভাজবো। আজকে আমি ইলিশ ভাজতে গিয়ে আমার মনে পড়ে গেল সেই মাওয়াঘাটের ইলিশের ভর্তা, লেজের ভর্তা আর ইলিশ দিয়ে যে ভাত খেয়েছিলাম তাজা ইলিশ দিয়ে, সেই কথাটা আমার মনে পড়ে গেল। কি যে ইয়াম্মি ছিল, মন চাইলেই এখন আর মাওয়াঘাটে যাওয়া হয়ে ওঠে না, কারণ এখন তো আমি প্রবাসী। মন চাইলে দেশের ইয়াম্মি ইয়াম্মি খাবার রেস্টুরেন্টে খাওয়া হয় না, মন চাইলেই খোলা আকাশের নিচে বেলপুরি আর ফুচকা খাওয়া হয় না, কারণ আমি তো প্রবাসী। সেই খাবারগুলো আমাদের দেশেই মানায়, এখানে সহজে এইসব খাবার আর পাওয়া যায় না, পাওয়া যায়ই না সহজে, আর কি বলবো। যাই হোক, অন্যদিকে আমি পোলাওয়ের চাল সুন্দর মতো ধুয়ে নিয়েছি, এখন এটাকে হালকা একটু ভেজে ভেজে নেব। অন্যদিকে ইলিশ মাছটাও আমি একদম তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। ভেবেছিলাম সরিষার তেল দিয়ে ইলিশ মাছগুলা ভাজবো, পরে ভাবলাম থাক সয়াবিন তেল দিয়েই ভেজে নেই। তো মোটামুটি আমার এদিকে ভাজাটাও হয়ে যাওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে দুধ।
পোলাওয়ের মধ্যে দুধ আর চিনি না দিলেই আমার নয়, এগুলো আমার হালকা হলেও দিতে হবে, তাহলে পোলাওয়ের যে একটা সুন্দর স্মেল আসে কি আর বলবো। অন্যদিকে আমার মাছ ভাজাটাও হয়ে যাচ্ছে, আর পাশে রয়ে গেছে আরও দুইটা মাছ। যাই হোক, পানির পরিমাণ চালের মাপ নিয়েই পানির পরিমাণটা আমি দিয়েছি এদিকে। আর অন্যদিকে আমার ইলিশ মাছ ভাজাটাও হয়ে গেছে, আর পোলাও রান্নাটাও আমার হয়ে গেছে। এর আগে আমি অনেকভাবেই পোলাও কিভাবে রান্না করা হয় সেটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম, সো আজকে আর আমি সেটা শেয়ার করিনি। অন্য চুলাতে আমি বসিয়ে দিলাম কলিজা একটু হলুদ দিয়ে, কারণ আজকে মুরগির গিলা কলিজা রান্না করব। যেহেতু গিলা কলিজা নাজমুল এনেছে, ভাবলাম রান্না করে ফেলি, 2-3 দিন আর রান্না করতে হবে না। মেয়ে নিয়ে প্রতিদিন রান্না করা কী যে কষ্টকর সেটা মাত্র আমিই জানি। আমি কেন, যারা দেশের বাইরে থাকে তারা সবাই জানে যে একটা বাচ্চা নিয়ে ঘর গুছানো, রান্না বান্না কতটা কষ্ট হয়। তো যেই দিন নাজমুলের অফ ডে থাকে সেই দিনই আমি বেশিরভাগ সময় রান্না করার চেষ্টা করে থাকি। তো ভাবলাম আজকে সব কিছু মাখিয়ে চাখিয়ে তারপরে হচ্ছে বসিয়ে দিব। তো অন্যদিকে আমি যেমন কলিজাটা হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছি, গিলা কলিজা কিন্তু সরি গিলা আর হচ্ছে গিয়ে কলিজা কিন্তু আমি আর সিদ্ধ করিনি। যাই হোক, সুন্দর মতো আমি বিভিন্ন ধরনের মশলা পাতি যেটাকে বলা হয়ে থাকে সেগুলো আমি সবই দিয়ে দিয়েছি গিলা কলিজার মধ্যে। তারপরে দিয়ে দিলাম টমেটো। আমি 3টার মতো টমেটো দিয়েছি, একদম মাখা মাখা করে রানবো। টমেটো না দিলে কেন জানি এখন আর আমি মুরগির মাংসে আর হচ্ছে গিয়ে গিলা কলিজার মধ্যে স্বাদ পাই না। আমি একদম আস্ত একটা রসুন দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি কাঁচামরিচ, আর দিয়ে দিয়েছি টুকরো টুকরো করে কেটে নেওয়া আমার কিছু কি বলে আদা কুচি। আমি আজকে বলতে গিয়েও অনেক কিছু ভুলে যাচ্ছি, জানি না কেন আমার এমন হচ্ছে। যাই হোক, তারপরে আমি চুলাটা একদম অন করে দিব, তারপরে মাখিয়ে চাখিয়ে নিব। এখন হতে যতটুকু সময় লাগে। এই তো আমার অবশেষে গিলা কলিজা সব কিছুই হয়ে গেছে। আমি আর মাঝখানে দেখাইনি যে কিভাবে কি করলাম। তো আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই, ভিডিওটা আর বড় করব না। ইয়াম্মি ইয়াম্মি খাবার খেয়ে মনটাকে শান্তি দিব, আর কি আর করার আছে, কিছু করার নেই। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজকের মতো এ পর্যন্তই।